আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে তোমাদেরকে আলু পোলাও বানিয়ে দেখাবো। এই আলু পোলাওটা যদি একবার কাউকে বানিয়ে খাওয়াও, দেখবে সে তোমার হাতের এত প্রশংসা করবে যে কি বলবো। আলু পোলাওটা এতটাই মজা হয় হয় আর পৃথিবীর সবচেয়ে সেরা রেসিপি হচ্ছে এই আলু পোলাও। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। এখানে আমি নিয়েছি চিকেন পাঁচশো গ্রামের মতো, দিয়ে মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এরপরে চিকেনের মধ্যে দিয়ে দিলাম এক টুকরো লেবুর রস, পরিমাণ মতো নুন, এক চামচের মতো হলুদে গুঁড়ো, একটু রেড ফুড কালার আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর নিতে হবে আদা রসুনের পেস্ট। দিয়ে চিকেনের গায়ে ভালো করে মশলাগুলোকে লাগিয়ে নিতে হবে, যাতে সুন্দর করে মশলাগুলো লাগে। ভালো করে মাখানো হয়ে গেলে রেখে দেবো একটা সাইডে আধ ঘন্টার মতো। হাতে যদি বেশি টাইম থাকে সেই ক্ষেত্রে আরও একটু বেশি রেখে দিলে ভালো হয়। এরপরে আমি পোলাও বানাবার জন্য এখানে নিয়ে নিয়েছি সরু চাল। আমি এখানে ওই বাটির মাপে দেড় বাটির চাল নিয়েছি। সরু চাল বলতে বাসমতি রাইস। দিয়ে দু তিনবার করে পানি পাল্টি পাল্টি ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, দিয়ে ভিজিয়ে রেখে দিতে হবে। এরপরে আমি আলুটা কেটে নিয়েছি। আলুটা আমি কতটা ছোট সাইজ করে কেটেছি তোমাদেরকে দেখিয়ে দিলাম। দিয়ে আলুটা ধুয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। দিয়ে দিয়ে দিলাম আমি নুন। আলুটা সেদ্ধ করাতে মাত্র যেটুকু নুন লাগবে ওইটুকুই নুন ব্যবহার করতে হবে, কারণ আমি চিকেনের মধ্যেও নুন দিয়ে দিচ্ছি, ভাতেও নুন দেবো আর আলুতেও নুন দেবো, তাহলে সেইভাবে পরিমাণ মাপে নুনটাকে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিলাম অরেঞ্জ কালার। এখানে আমি অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করেছি। দিয়ে ওভেনের মধ্যে বসিয়ে আলুটাকে আধ সেদ্ধ করে নেব।
আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি একটা কাঁটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি যে আলুটা কতটা সেদ্ধ হয়েছে। দিয়ে পানিটা ঝরিয়ে রেখে দিতে হবে একটা সাইডে। এরপরে আমি চিকেনটা ভাজার জন্য চলে এসেছি ওভেনের কাছে। চিকেনটা একটা করে নেবো আর তেলের মধ্যে দিয়ে চিকেনটাকে লাল করে ভেজে নিতে হবে। তাই তেলটা গরম হয়ে গেছে, আমি চিকেনটা এর মধ্যে দিয়ে দিলাম। পুরো চিকেনটা দেওয়ার পর আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে, চিকেনটা যাতে ভালোভাবে ভিতর অবধি সেদ্ধ হয় আর উপরে যাতে না পুড়ে যায় তার জন্য। আমি পাঁচশো গ্রাম চিকেন পুরোটাই এখন দিয়ে ভাজছি না, অর্ধেকটা দিয়ে ভাজবো আর অর্ধেকটা আবার পরে ভেজে নিচ্ছি। আঁচটাকে লো টু মিডিয়ামে দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো টাইম লেগেছে আমার চিকেনটা ভাজতে। আর এইভাবে চিকেনটা ভাজলে দেখবে উপরে কালারটা এতটা সুন্দর আসবে যে কি বলবো, দারুণ সুন্দর কালারটা আসবে। ভাতে যখন মেশাবে তখন দেখতে খুব ভালো লাগবে। চিকেনটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দেবো। সব চিকেনগুলো আমি একইভাবেই ভেজে নিয়েছি। এরপরে আমি ভাতটাকে রেডি করে নেব। তার জন্য ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই আমি দিয়ে দিলাম দুই থেকে তিন চামচের মতো গাওয়া ঘি। এটা আমি আন্দাজ করেই দিয়েছি। আর দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল চার চামচের মতো। এরপরে আমি লম্বা করে কেটে নিয়েছিলাম রসুন, কাটা রসুনটাও তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর দু টুকরো নিয়েছিলাম আদা, আদাটা আমি আধ করে তেলের মধ্যে দিয়ে একটু হালকা ভেজে নেব। যখন দেখবে কালারটা ঠিক এইরকম চলে এসেছে তখন দিয়ে দিতে হবে পানি। তাই আমি দেড় বাটি চালের জন্য তিন বাটি পানি নিয়েছি। একেবারে মাপটা পারফেক্ট নিতে হবে, নাহলে দেখবে বেশি হয়ে গেলে ভাতটা গেলো হয়ে যাবে আর কম হলে কিন্তু ভাতটা শক্ত হয়ে যাবে। তাই দু বাটি চাল নিলে চার বাটি পানি নিতে হবে আর এক বাটি নিলে দু বাটি পানি নিতে হবে। আমি কিন্তু এখানে দেড় বাটি চাল নিয়েছি, তাই তিন বাটি পানি নিয়েছি। এরপরে দিয়ে দিলাম দুটি তেজপাতা আর দুটি এলাচ থেতো করে দিয়ে দিলাম দু চামচের মতো চিনি আর হাফ চামচের মতো নুন দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো।
এরপরে যখন দেখবে হালকা পানিটা গরম হয়ে গেছে, তখন দিয়ে দেবো দুই থেকে তিন চারটি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো লঙ্কার গুঁড়ো। তাছাড়া আমি এখানে আর কিছুই লাগবে না, আর আমি এখানে আর কিছু ব্যবহার করছি না। ভাতটা একটু ঝাল মিষ্টি হলে খুব ভালো লাগে খেতে, তার জন্য আমি লঙ্কার গুঁড়োটা দিয়েছি। এরপরে খুব সুন্দর একটা বলক চলে এসেছে পানির মধ্যে, তাই চালটা আমি দিয়ে দিলাম। আর চালটা ভিজিয়ে রেখেছিলাম দশ থেকে পনেরো মিনিটের মতো, দিয়ে চালটাকে পানি ঝরিয়ে নিয়েছিলাম। একটা চালনির সাহায্যে পানি ঝরিয়ে নিতে হবে। যদি না চালনি থাকে সেই ক্ষেত্রে তোমরা একটা কাপড়ের সাহায্যে পানিটাকে সুন্দর করে ঝরিয়ে নিতে পারো। এরপরে দেখো ভাতটা, চালটা দেওয়ার পর ভাতটা অনেকটাই বড় চলে এসছে। আমি এরপরে একটু নেড়ে চেড়ে দেবো, দিয়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। ঢাকনা সরিয়ে আমি এখানে দুটো ডিম ব্যবহার করছি। তোমরা চাইলে ডিমটা দিতেও পারো বা না দিতেও পারো, কিন্তু ডিমটা দিলে স্বাদটা খুব ভালো আসে ভাতের। আর এই আলু পোলাও যে একবার খাবে তোমার হাতে, দেখবে সে বারবার কিন্তু খেতে খাবার জন্য তোমাকে বলবে যেটা খুব সুন্দর হয়েছে, আর একদিন বানালে হতো না, এটাই বলবে তোমাকে। আর বাচ্চারা তো খুব মজা করে খাবে। এরপরে একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, আর মাঝের মধ্যে ঢাকনা খুলে নেড়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায়। ঢাকনা খুলে মাঝের মধ্যে নেড়ে চেড়ে দিতে হবে। যখন দেখবে যে একবারে পানিটা শুকিয়ে আসছে, তখন দিয়ে দিতে হবে পেঁয়াজের বেরেস্তা। আমি পেঁয়াজের বেরেস্তাটা ভিডিও করিনি, আমার খুব তাড়া ছিল, তাই আমি পেঁয়াজটাকে ওই চিকেন ভাজার তেলেতেই পেঁয়াজটাকে ভেজে রেখে দিয়েছিলাম। পেঁয়াজের বেরেস্তাটা দেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা চিকেনটা, দিয়ে আরও একবার বেরেস্তাটাকে ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। এরপরে আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলুটা। আলুটা কিন্তু আমি একদমই ভাজিনি, শুধু সেদ্ধ করে রেখেছিলাম। আলুর গ্লেজটা খুব সুন্দর এসেছে। কারণ জানো তো, তোমাদেরকে একটা টিপস বলে রাখি, আলু সেদ্ধ করার সময় যখন নুন কালার দেবে তখন দিয়ে দিবে এক চামচের মতো তেল, তাহলে দেখবে আলুর কালারটা খুবই সুন্দর আসবে আর ভাজার কোনো প্রয়োজনই থাকবে না।
এরপরে আমি খুন্তির সাহায্যে ভাতটাকে মিশিয়ে নেব। দিয়ে একেবারে ঢাকা চাপা দিয়ে দমে রেখে দেবো দশ মিনিটের মতো। একদম ঢাকনাটা সরাবো না, আর আঁচটাকে একবারে লো টু মিডিয়ামে রাখতে হবে। আর যদি ভাবো যে কোনো কড়াইয়ের উপরে দিয়ে আঁচটাকে দমে দেবো, তাও দিতে পারো। এরপরে আমি ঢাকনা সরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভাতটা কতটা সুন্দর হয়েছে আর কতটা ঝরঝরে হয়েছে। দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে যে ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। আর এই ভাতটা কিন্তু খেতে ছোট বড় সবাই খুব পছন্দ করবে। না ঝাল, না মিষ্টি, না নুন, এরকম সব কিছু মিলিয়ে ভাতটাকে রান্না করেছি আমি। তাই বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দিও। তোমরাও পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবারই খেয়াল রেখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।